হ্যালো বন্ধুরা, আজকে বউয়ের আবদারে চলে গেছিলাম আমাদের নবাবগঞ্জের মেলা, যেটা বহু বছর ধরে এক নাগাড়ে চলে আসছে আর প্রত্যেক বছর কিন্তু আমাদের যাওয়া হয়। সুতরাং এই বছরও জন্মাষ্টমীর আগে আগেই ঠিক চলে গেলাম আজকের ডেটে বউকে নিয়ে নবাবগঞ্জের মেলায়। বন্ধুরা, মেলায় গেলে কিন্তু মনটা খুব খুশি হয়ে যায়, কারণ আমরা একদম ছোটোবেলা থেকে যেই জিনিসটার জন্য মানে বাবা মার কাছে আমরা একটুখানি বায়না করতাম মেলায় নিয়ে চলো, মেলায় নিয়ে চলো। তো মেলায় গেলে পরে চারিদিকে এত সুন্দর সুন্দর দোকানপাট, জিলেপি, মালপোয়া, আরও অনেক কিছু, বাদামের দোকান, মানে আইসক্রিমের দোকান, চারিদিকে মানে এত সুন্দর সুন্দর দোকান থাকে, মানে তারপরে বাচ্চাদের খেলনার দোকান থেকে ঘর সাজানো জিনিসপত্রের দোকান থেকে শুরু করে সব কিছুই কিন্তু আমাদের নবাবগঞ্জের মেলায় দেখতে পাওয়া যায়। আর এটি পুরো টানা এক মাস ধরেই কিন্তু মেলাটা থাকে। তো সুতরাং এরপরে আমরা ঢুকে গেলাম, এই যে যেতে না যেতেই শুরু হয়ে গেল আমি চুড়ি কিনবো, ঢুকালাম চুড়ি কিনতে। তারপরে চুড়ি কিনতে ঢুকলাম, আমি একটুখানি ভিডিও করছিলাম। কিন্তু তারপরে বন্ধুরা, মেলায় গেলে নবাবগঞ্জের মেলায় ঢাকাই পরোটা খাবো না, এটা কি কখনো হয়? হ্যাঁ, অবশ্য আমি খাইনি, কিন্তু অনেকেই কিন্তু খায়। ঢাকাই পরোটা কিন্তু স্পেশাল কিন্তু আমাদের নবাবগঞ্জের মেলার জন্য। পরে তানি ফাইনালি চুড়ি কেনা হয়ে গেল। চুড়ি কেনার পর এদিকে দেখো আবার ঢুকেছে কাপের দোকানে। আমি কাপ কিনবো না, আমার চা খাওয়ার কাপ শেষ ভেঙে গেছে, আমি এখন বড় কাপ কিনবো। নাও এবার বড় কাপ কেনার পালা চললো কিছুক্ষণ পর।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এদিকে দেখলাম এই যে বাচ্চাদের খেলনার জায়গাগুলো, আমি তানিকে জিজ্ঞাসা করছিলাম কী হলো, চড়বে? উমা দেখি ফট করে বলে হ্যাঁ আমি চড়বো, ওই দেখো বললো। তারপরে এদিকে বললাম যে দেখো ডিস্কো চড়ছে, ডিস্কো চড়বো, বলছে না ডিস্কোতে আমার মাথা ঘোরে, আমি ডিস্কো চড়বো না। পরে বন্ধু একটা জায়গায় দাঁড়িয়ে দেখলাম ফুলগুলো কি সুন্দর বিক্রি হচ্ছে স্ট্যান্ডি সমেত। আমাকে তানি বলছে দেখো এগুলো আমরা নিলে পরে ভালো হয়, বাড়িতে রাখতে পারবো, দেখতে কিন্তু খুব দারুণ লাগে। তোমরা কিন্তু গেলে পরে স্ট্যান্ড সমেত তোমরা কিনতে পারবে। স্ট্যান্ড বেশ খুব একটা বেশি দাম বলছিল না, 60 টাকা 70 টাকা করে দাম বলছিল স্ট্যান্ডগুলোর। তারপরে একটু এদিক ওদিক ঘুরে নিলাম। তারপরে আমি ওকে জিজ্ঞাসা করলাম যে মথুরা কেক খাবে? মথুরা কেকটা কিন্তু এখন ম্যাক্সিমাম জায়গায় পুজোর সময়ও তো দেখা যায়, মেলাতেও দেখা যায়। তো আমার খেতে বেশ ভালো লাগে, বাট তানি খাবে না বলে আমিও খেলাম না। তারপরে চারিদিকে একটুখানি এদিকে ভিডিও করতে করতে একটুখানি এগিয়ে যাচ্ছিলাম, তারপরে ব্যাস ঢুকে গেছে আবার কানের দোকানে। এবার আমি কানের কিনবো। কিন্তু বন্ধুরা বিশ্বাস করো, আমি কেন বুঝতে পারি না মেলায় এত দাম, এই ছোট ছোট কানেরগুলো বলছে 100 টাকা, 200 টাকা, 150 টাকা। আমি বলেছি চলো এখান থেকে। তারপরে চলে আসলাম আমাদের পুরোনো জায়গায়। দেখুন এখানেই কিন্তু নাগরদোলনা, ডিস্কো এখানেও রয়েছে। পর বন্ধুরা একটা দোকানে ঢুকলাম, দেখলাম বিভিন্ন ঠাকুরের মানে মূর্তি বিক্রি হচ্ছে। এই গোপাল ঠাকুরের মূর্তিগুলো, শোপিসগুলো আমার এত সুন্দর লাগছিল, কিন্তু কিনলাম না। এখন মাদানিকে বললাম যে কটা দিন যাক তারপরে কিনবো। এই সুন্দর সুন্দর ফুলগুলিও রয়েছে। তারপরে আমরা ঢুকে গেলাম পুরোনো সেই আমাদের রাধাকৃষ্ণ মন্দিরে। রাধাকৃষ্ণ মন্দির, এই মন্দিরটা কিন্তু মানে মেলায় এসে এখানে যাব না, না গেলে কিন্তু মনটা একটু সত্যি কেমন করে। মানে ছোটোবেলায় আমরা যখন আসতাম সবাই বলতো ঝুলন সাজাচ্ছে মানে রাধাকৃষ্ণ মন্দিরে, তো সুতরাং আমরা সামনে গিয়ে নমস্কার করতাম, নমস্কার করে মানে সামনের দিকে ঘুরে দেখে আসতাম। এখন এই বছরও কিন্তু ঢুকতে দিল, কিন্তু আগের বছর জানি না কেন ঢুকতে দেয়নি ভেতর দিক থেকে, এবছর দেখলাম ঢুকতে দিল। যাই হোক, আমি ঢুকে একটুখানি ভিডিও করে নিলাম। দেখো সবাই কিন্তু এদিকে এদিকে ঢুকে ভিডিও করছে, আগে কিন্তু এটা ভিডিও করতে দিত না, এখন এই বছর দেখলাম কিছু বললো না। তো যাই হোক, আমিও আমার মতন করে একটুখানি ভিডিও করে নিলাম। আর এদিকে আসার পর থেকে এই যে কি সুন্দর গোপাল ঠাকুর দেখো, মানে হাত পেতে পয়সা দিচ্ছে, মানে হাত পেতে আছে পয়সা দিচ্ছে, সবাই দারুণ লাগছে কিন্তু।
পাচ্ছে না, দাঁড়িয়ে গেছে, আমি আগে আগে চলে এসেছি। কোমরে ব্যথা করছে নাকি? ওই যে এগিয়ে এসছে, আসছে।
শরীরটা ভালো নেই। ফাইনালি মেলা ঘোরা হয়ে গেছে আমাদের।
হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু কমপ্লিট করে নিলাম আমাদের মেলা ঘোরা, নবাবগঞ্জের মেলা ঘোরা কমপ্লিট হয়ে গেল। তো তোমরাও একটুখানি চট করে ঘুরে এসো, যে যেরকম সময় পাবে অবশ্যই যাও, খুব ভালো লাগবে। বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে পরে তো আরও বেশি তার আনন্দ হবে। চলো আজকে ভিডিওটা এটুকু, টাটা।